আমি তো ক্ষতিপূরণের জন্য মামলা করি নাই, আমি মামলা করছি আমার ভিডিওগুলো উদ্ধারের জন্য। এখন আমার যদি ভিডিওগুলো উদ্ধার না হয় আমি অবশ্যই ক্ষতিপূরণের মামলা করব। তখন Apubiswas নির্বাচন করতেছিল, আপনারা দেখছেন কিনা জানি না, সংরক্ষিত আসনের থেকে। ওই টাইমে হিরো আলম আমাকে ফোন করলো। হিরো আলম ফোন করলো যে সিমি, আমার কাছে অপু আর জাহিদ আসছে, ও আমার সাথে কথা বলছে, তোমার চ্যানেলটা আমরা ফিরে এনে দেব। যখন নাকি আমার কাছে ফোন আসলো, আমি পরিচয় প্রযোজক সমিতিতে বসা খসরু ভাই সামনে, সাথে সাথে আমি এটাও দেখতে পাই আমার চ্যানেলটির নাম পরিবর্তন করে নাম রাখা হয়েছে, ভাই একটু সরি হেল্প করেন, আমি একটু ব্যাগটা একটু ওখানে রাখেন, নাম রাখা হয়েছে সিএমবি মুভি বাজার। সাথে সাথে মানে আমার কাছে আসলো, আমি সাথে সাথে এই বিষয়টা দেখলাম যে এই সিএমবি মুভি বাজার নামটা চলে আসে। একটু সরি, আমি একটু দেখাচ্ছি, এই যে আপনারা দেখেন,
চিন্তা করা যায়
দেখা যায়
কত বড় টাউটো ধান্দাবাজ।
সিএমবি মুভি বাজার, ভিডিওগুলো কিন্তু আমার নিচে দেখছেন। যখন নাকি আমি এটা দেখলাম, সাথে সাথে আমি খসরু ভাই সামনে বসা, খসরু ভাইকে বললাম ভাই দেখেন আমার চ্যানেল দিয়ে এই যে কে একজন ফোন করলো বিক্রি হয়ে যাচ্ছে, এই যে সিএমবি মুভি বাজারে দেওয়া। তো খসরু ভাই সাথে সাথে পাপ্পু ভাইরে ফোন দিল, সিএমবির মালিক যিনি, ওনাকে বললো যে ভাইয়া এই সিমির চ্যানেলটা আপনি নিয়েন না, সিমি কষ্ট করে চ্যানেলটা দাঁড় করেছে, ও ছোট বোন, ওর চ্যানেলটা ভাইয়া দিয়ে দাও। খসরু ভাই সুন্দর বুঝায় বলছে, পাপ্পু ভাই বলছে ভাই আমরা নিব না, ঠিক আছে আমরা দিয়ে দিতেছি, এটা বললো। তো আমি বললাম ঠিক আছে, আপনারা যদি না নেন আমাকে একটা জিডি করে দেন, অন্তত একটা জিডি করে দেন এই নামে। এরপরে দেখেন তারা কিন্তু ঠিক এই ঘটনার পরে আমি জিডি করলাম। জিডি করার পরে দেখা গেছে আমাদের সোহান ভাই মারা গেল। ওই জিডি রেফারেন্সে আমি কোনো ভালো একটা ফল পাচ্ছি না, আমার চ্যানেলও পাচ্ছি না, এটা সেটাও পাচ্ছি না। টাকা চাইতে পারে সেই বিষয়টা আলাদা। এরপরে দেখা গেছে আমার বাসা পুরান ঢাকায়, আমি থানায় গেলাম যে ভাই আমার ইউটিউব চ্যানেল নিয়ে সমস্যা হয়েছে, আমি একটা মামলা দিতে চাই। তো তখন বললো যে আপু আপনি প্রথমে একটা অভিযোগ দেন, তারপরে আমি মামলা দিয়ে দিচ্ছি। অভিযোগ দিলাম লালবাগ থানায়। লালবাগ থানায় দেওয়ার পরে ওনার নাম হয়েছে সুদীপ স্যার। সুদীপ স্যার হচ্ছে গিয়া, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে আমার মোবাইলে দেখাবো, ওই স্যারে তদন্ত করে দেখছে যে ওরা যেই সিমটা দেওয়া হচ্ছে গিয়া নেওয়া হয়েছে, যেই সিমটা দিয়ে ওরা নিছে, ওই সিমটা ওই ছেলেটার নামে, ওই যে জাহিদুল ইসলাম আপন, ওর নামে অ্যাড করা আছে।
যে বিক্রি করতে চাইছিল
হ্যাঁ, আপন, আপন না ওর নাম, না ও জাহেদ ছেলে, হ্যাঁ জাহেদুল ইসলাম আপন, জাহেদুল ইসলাম আপন ওর নাম, অপু বিশ্বাসের অ্যাডমিন।
নামটা মেনশন করে আপা। কে এই লোকটাকে?
তো আমার যে চ্যানেলটার যে আমার যে নাম্বার টাম্বার ছিল, ওই নাম্বার টাম্বারগুলো তো কিছু নেই, রিকভারি কিছু নেই। তো ওই সিমটা দেওয়া ওই ছেলেটার নামে আর কি ছিল। তখন সুদীপ স্যার এটা চেক করে দেখছে, দেখার পরে দেখছে যে ওই ছেলেটার নামই আছে। পরে আমার সাথে সাথে সে একটা ছবি পাঠাইছে স্ক্রিনশট দিয়ে, আমি আপনাকে দেখাবো, মোবাইল আছে। বললো যে এটাই কি এই ছেলে নাকি? পরে আমি বললাম যে হ্যাঁ এটাই এই ছেলে। পরে বলে ঠিক আছে তাহলে আমরা এখন কি করি। তখন Apubiswas নির্বাচন করতেছিল, আপনারা দেখছেন কিনা জানি না, সংরক্ষিত আসনের থেকে
চান্দাবাজি নিয়ে গেছেন, ঠিক আছে।
সে হচ্ছে নির্বাচন করতেছিল।
স্বৈরাচারের কথাটা খুব
এখন তারা বলতেছে যে নির্বাচনের কারণে মানে আমার জন্য তারা কিছুই করতে পারবে না।
ওইদিকে তারা
আমাকে বললো আপনি কোর্টে গিয়ে মামলা দেন, আমাদের পক্ষে কিছু করা সম্ভব না, ঠিক আছে। পরে তাদেরকে Apubiswas ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে এই বিষয়টা আপনারা এখানে স্টপ করে দেন। এরপরে মনে করেন আমি তো হাল ছাড়ার মানুষ না, কারণ আমার তো ভাই আমার পুঁজি, আমার একটা, আমি দীর্ঘদিন ধরে ওখানে আমি এই পুঁজিটাকে স্ট্রং ইয়া করে রাখছি।
নিজের তো যে কোনো প্রতিষ্ঠান নিজের সন্তানের মতো আসলে একটা বড় করা হয়।
হ্যাঁ হ্যাঁ, তো হচ্ছে হ্যাঁ, এরপরে হচ্ছে আমি পরবর্তীতে খসরু ভাইকে ফোন দিলাম, ভাই কি করা যায় কি করা যায়, সোহান ভাই মারা গেল এগুলো নিয়ে ব্যস্ত। পরবর্তীতে আমাদের 2022-এর অ্যাওয়ার্ড অনুষ্ঠান গেছে যেদিন, ওই টাইমে হিরো আলম আমাকে ফোন করলো। আমি হিরো আলম ফোন করলো যে সিমি, আমার কাছে অপু আর জাহিদ আসছে, ও আমার সাথে কথা বলছে, তোমার চ্যানেলটা আমরা ফিরে এনে দেব, ঠিক আছে। তো আমি বললাম আপনার কাছে গেছে? কয় হ্যাঁ। এখন তারা আমাকে ফোনে কিছু বলবে না, মানে শর্ত কি, কিভাবে কি দিবে, কিন্তু এটা ফোনে বলবে না। তাহলে কি করতে হবে, সরাসরি এসে কথা বলতে হবে। আচ্ছা, এর আগে আমি একটা কথা রেখে গেছি, আমার অ্যাট ফার্স্ট যখন চ্যানেল নেওয়া হয়েছে, ওই ছেলেটা আমাকে বলছিল যে হিরো আলমের কথা ওরা উল্লেখ করছে ফার্স্ট, আপনাদেরকে আমি আগেও বলছিলাম এই কথাটা, যে কি বলছে, হিরো আলমের চ্যানেলও এমন হয়েছিল, হিরো আলম ম্যাডামের সাথে কথা বলছে, কথা বলার পরে হচ্ছে গিয়া আমরা চ্যানেলটা ব্যাক দিছি। 1 লাখের উপরে সাবস্ক্রাইবার, ওই চ্যানেলটায় কি একটা দুটো ভিডিও দিয়া ভাই চলে? চলে? চলে না।
এই যে সুবিধি আমাদের
এখন তারা আমার কাছ থেকে এই 90 লাখ কত জানি আছে।
আপনার যে চ্যানেল বর্তমানে আছে ওইখানে কি সাবস্ক্রাইবার কত আছে যেটা আপনি ফেরত পাইছেন? ও এখনো আছে আর কি।
হুম হুম
আচ্ছা আচ্ছা, 90,000।
90,000 হবে।
দেখো ভাই, আমার তো সেই কষ্ট ছিল না, আমার যদি তারা ভিডিওগুলো দিয়ে দেয় আমার তো কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা তো তারা দিন দিন এটা বড় করতেছে, আমি তো করতেছি না। আমি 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 তো চাইতেছি এটা সমাধান হয়ে যাক, হয়ে যাওয়ার কারণেই তো আমি একটা পর্যায়ে আসি।
হুম।
ওরা তো আর হইলো না, হইতে গিয়ে হয়নি।
হয় না। এখন তারা কেন করে না, এটার পিছনে কারণটা কি? এখন আপনারা এটা নিয়ে দেখবেন, এটার পিছনে কারণটা কি আপনারা খুঁজে বের করবেন।
এখন কি চাচ্ছেন সর্বশেষ কি বলতো?
আমি যেহেতু আদালতে গিয়েছি, তারা সমাধানের কথা বলে এসে আমাকে উল্টো অপমান করলো। হ্যাঁ, তারা ওই জায়গার ভিতরে হিরো আলম শুধু এটা বলছে মিষ্টি খাওয়ার জন্য আমি কিছু টাকা দিছি, আমি কেন আরে মিষ্টি খেতে টাকা দিব? এখন আমি এখানে দুইটা কথা বলবো। একটা হচ্ছে আমি তাদের কাছ থেকে পাসওয়ার্ড দিয়ে কেন আনবো চ্যানেল, তারা যদি নাই নিয়ে থাকে। নিয়ে আসার পরে তারা আমার ভিডিওগুলো দেয় নাই, তো তাদের সাথে কথা বলতে গেলে বলে হিরো আলম বলে আমাকে, আমরা কি ভিডিও নিয়ে চুক্তি করছি নাকি চ্যানেল নিয়ে চুক্তি করছি? তো তুমি আমার ভিডিওগুলো কোন রাইটে রাখবা? তোমার তো রাইট নেই রাখার আমার ভিডিওগুলো। তো এখন তারা তো এক বছর ধরে আমার ঘুরাচ্ছে, দিচ্ছে না দিচ্ছে না। এখন আমি যদি থানায় কোনোভাবে কোনো কিছু না পাই, আমি তো অবশ্যই আমি তো ক্ষতিপূরণের জন্য মামলা করি নাই, আমি মামলা করছি আমার ভিডিওগুলো উদ্ধারের জন্য। এখন আমার যদি ভিডিওগুলো উদ্ধার না হয়, আমি অবশ্যই ক্ষতিপূরণের মামলা করব। আমি তো মনে করেন আমার ভিডিওগুলো উদ্ধার করার জন্য আমি মামলা দিচ্ছি। এখন আমার যদি তারা যদি আমাকে ভিডিওগুলো ব্যাক না দেয় এই মামলার পরে, তখন আমি ক্ষতিপূরণের মামলা করব। আর এই জায়গার ভিতরে কি আছে এমন, কেন এটার পিছনে লেগে রয়েছে, কারণটা কি
আপনার কি মনে হয় যে এর পিছনে কোনো হাত বা কেউ
মনে হবে না কেন ভাই? আপনারাই বলেন আমার এনে কি, আপনারাই ধরেন সাধারণ মানুষ হিসাবে বলবেন না, আপনারা সাধারণ মানুষ হিসাবে আপনারা বলবেন না যে আরে সামান্য বিষয় নিয়ে এত কিছু, চ্যানেল তো আমার, খরচ তো আমি করছি, কিন্তু সামান্য বিষয়টা কিন্তু তারা গোলা করতেছে।
কে করতে পারছে, কে করতে পারে এমন ধারণা কি?
কেন করতেছে?
আচ্ছা, 4,80,000 টাকা কার হাতে দিচ্ছে বিকাশ?
এই টাকা তো দেওয়া হয়েছে হিরো আলমের রেফারেন্সে। আমি আপনাদেরকে দুইটা তিনটা ভয়েস দিয়ে দিব, দুইটা তিনটা ভয়েস আপনারা সাথে ছেড়ে দিবেন। তারা দুই ধাপে টাকা নিছে আমার কাছ থেকে, এইটা বলে একটা টাকা নিল, আর একটা টাকা নিল তারা যে এই সেই কাজ করছে এই জন্য তারা টাকা নেওয়া হয়েছে। এখন যাই হোক, আমি আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো, আমার প্রযোজক যারা আছেন, আমার প্রযোজক পরিচালক যারা আছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি পারেন এটা আমাকে সমাধান দেন। আমি যেহেতু আইনের কাছে গেছি, আইনের কাছেও আমি একটা সমাধান চাবো। আর আমি যদি আমার ভিডিও উদ্ধার না পাই, আমি ক্ষতিপূরণের মামলা করব।